আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো মাংসের পুর ভরা চিংড়ি মাছ। তো কিভাবে বানাই দেখুন। 250 গ্রাম চিকেন নিয়েছি, এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর একটি পাত্রে ময়দা নিয়েছি কিছুটা, এর মধ্যে রিফাইন তেল দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। এর মধ্যে পানি দিয়ে আমি এটাকে মেখে নেব ভালো করে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এরপর কিছুক্ষণের জন্য ময়দাটাকে রেস্টে রাখবো। রেস্টে রাখার কারণে ময়দাটা নরম হবে। তো এরপর একটি কড়াতে আমি তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে আমি চিকেনটা ভালো করে একটু ভেজে নেব। আপনারা তো অনেক কিছু বানিয়ে খেয়েছেন, মাংসের পুর ভরা চিংড়ি মাছ কখনো খাননি। এইভাবে আমি ভেজে নেব। ভেজে নিলে চিকেনের গন্ধটা আর থাকে না। এরপর এটাকে ঢেকে আমি সাইডে রেখে দেব। ময়দাগুলো নিয়ে আমি একটি ছুরির সাহায্যে দাগ দিয়ে নিয়েছি। এতে করে কি হয়, আমি যেগুলো বানাবো একদম সমান সমান মাপের হবে। তাই আমি দাগ দিয়ে ওর থেকেই কিছুটা কেটে নিয়েছি। এরপর আমি এই চিংড়ি মাছ বানাবো। চলুন আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখে নিন। হাতের সাহায্যে আমি একটু লম্বা করে নিয়েছি। এরপর বেলন দিয়ে এইভাবে আমি বেলে নেব। লম্বা মতো করে বেলে নেবেন। নিয়ে একটি গোল চামচ দিয়ে দাগ দিয়ে নেব এইভাবে। এরপর আমি এটাকে উল্টে নেব। দেখতে পাচ্ছেন, এইভাবে দাগ কেটে নেবেন। উল্টে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনের পুরগুলো এর মধ্যে দিয়ে দেব।
খেতে খুব ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন বাড়িতে। এরপর আঙুলের সাহায্যে চেপে এটাকে বন্ধ করে দেব। আপনারা আঙুলের সাহায্যে এইভাবে বন্ধ করে দেবেন, না হলে কি হবে, যখন এই মাংসের পুর ভরা চিংড়ি মাছ ভাজতে যাবেন তখন এগুলো ছেড়ে যেতে পারে। তাই আঙুলের সাহায্যে ভালো করে এগুলো বন্ধ করে দেবেন, আর ছাড়বে না। তো এরপরে এটাকে আমি একটু গোল শেপ দিয়ে নেব আর একটি ছুরি নেব। ছুরি নিয়ে আমি চিংড়ি মাছের লেজটার দিকটা একটু চেপে দেব। দেখতে পাচ্ছেন, এইভাবে চেপে সরু মতো করে দিয়েছি। ছুরির সাহায্যে আমি চিংড়ি মাছের লম্বা দুটি দাঁড়া বানিয়ে নেব। এরপরে ছোট ছোট দাগ কেটে দেব। এগুলো বলে বোঝানো যায় না, দেখে শিখে নিতে হয়। তো ছুরির সাহায্যে আমি এগুলো দাগ কেটে দিচ্ছি। ঠিক যেমনভাবে আমি দাগ কেটে নিচ্ছি, আপনারা এইভাবে দাগ কেটে নেবেন। দেখতে পাচ্ছেন, আমি ছুরির সাহায্যে এইভাবে দাগ কেটে নিচ্ছি। এরপর এর ছুরির সাহায্যে আমি লেজ বানিয়ে নেব। মাঝখান থেকে কেটে ছুরির সাহায্যে একটু একটু হালকা করে দাগ কেটে দিয়েছি। দেখতে পাচ্ছেন, আমি চিংড়ি মাছের লেজ বানিয়ে নিয়েছি। এরপর একটু আঙুলের সাহায্যে এই দাঁড়াগুলো একটু টেনে টেনে দেব। একদম চিংড়ি মাছের মতো দেখতে হয়েছে। খুব সোজা, চেষ্টা করলেই হয়ে যাবে। আমার থেকে ভালো করতে পারবেন আপনারা। আমি এতটা পারদর্শী নয়, আমার থেকে আপনারা ভালো পারবেন। এরপর চিংড়ি মাছের চোখ বানিয়ে নেব। কালো জিরে দিয়ে চিংড়ি মাছের চোখ বানিয়ে নেব।
একদম চিংড়ির মতো দেখতে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, একদম চিংড়ি মাছ। সেম পদ্ধতিতে আমি সব চিংড়ি মাছগুলো বানিয়ে নিয়েছি। এরপর এগুলো ভেজে নেওয়ার পালা। চলুন এগুলো ভেজে নিই। এরপর কড়াতে বসিয়ে আমি এর মধ্যে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তো এর মধ্যে চিংড়ি মাছগুলো একটা দিয়ে দিয়েছি, বেশি দেবেন না, চিংড়ি মাছগুলো ভেঙে যাবে, তাই আমি এই দু পিস ভেজে নেব। অল্প অল্প করে ভাজতে হয়, একসঙ্গে ভাজলে চিংড়ি মাছগুলো ভেঙে যেতে পারে। তো লাল লাল করে আমি ভেজে নেব আর সসের সঙ্গে পরিবেশন করব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।